আলাইকুম। ফিয়ার্স চলে এসেছি আমরা এসি কটন কাপড়ের মধ্যে কিছু আপনাদের জন্য রেডি টু পিস কালেকশন নিয়ে।
আর ওদের নিচে দিয়ে আসে
দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখছেন, একদম সফট তুলতুলে ফ্যাব্রিক্সের মধ্যে। তো এগুলো টু পিস, একটু কাজ করা থাকছে, রেডি একদম। আমরা দেখাচ্ছি ড্রেসগুলো ম্যাচিং কর্নার থেকে। ভিডিওর স্ক্রিনে ওনাদের এই নাম্বারটা দেয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং দুইশো উনআশি, দক্ষিণ বি ব্লক, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো এই ড্রেসগুলোর কিন্তু সাইজ হয়ে যাবে চল্লিশ, বিয়াল্লিশ এবং চৌচল্লিশ, ঠিক আছে?
বিয়াল্লিশ চৌচল্লিশ
সর্বোচ্চ ফর্টি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
দেওয়া যাবে।
চলেন দেখে নেই কি কি আছে। ফিয়ার্স দেখেন, এই ধরনের ড্রেসগুলো একদম হোলসেল দোকান থেকে নিয়ে আপনারা ভালো প্রাইসে সেল করতে পারবেন। এসি কটন ফ্যাব্রিক্সের মধ্যে নিচে এরকম কাজ করা আছে। বডিটা দেখেন কি সুন্দর, গলায় এরকম কাজ করা আছে। টোটাল ভিউটা দেখেন, হাতাটা দেখেন, এটা এই যে হাতাটাও কিন্তু বড়, আপনার সুন্দর এইভাবে সিকোয়েন্সের কাজ করা আছে এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার থাকবে, ঠিক আছে? আমরা একটা একটা করে ডিজাইনের একটা একটা করে কালার দেখাবো। এটা হচ্ছে পাজামাটা, এই দেখেন, এই যে সেম বডির ফ্যাব্রিক্সেই কিন্তু এসি কটন, এই দেখেন, ঠিক আছে? দেখেন এগুলো হচ্ছে টু পিস, আমরা হচ্ছে টু পিস গুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন ব্ল্যাক এর মধ্যে, দেখেন। ওকে নাইস। এটা হচ্ছে পাজামাটা। প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
আর যদি হোলসেল হয় আমাদের সাথে যোগাযোগ করলে হবে,
আচ্ছা, এগারোশো টাকা খুচরা হবে, আর হোলসেলে নিতে চাইলে যোগাযোগ করে নেবেন।
যোগাযোগ করতে হবে।
আপনারা কি খেয়াল করছেন বডির কাজ কিন্তু চেঞ্জ হচ্ছে, ফ্যাব্রিক্সও চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? ওকে, খুচরা প্রাইস হচ্ছে এগারোশো, টু পিস এসি কটনের মধ্যে।
পঁচিশ
এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, এগুলো বড় বড় শোরুমে ওনারা হোলসেল করে থাকেন, ওনাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি। ফ্যাব্রিক্সগুলো একদম হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা মিষ্টি কালার। দেখেন কোয়ালিটি দেখেছেন, ফ্যাব্রিক্স বা হচ্ছে কাজের কোয়ালিটি দেখেন আপনারা, প্রত্যেকটার হাতায়ও কিন্তু কাজ থাকছে, ঠিক আছে? এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে পাজামা। এই রেডি ড্রেসগুলোর তিনটা করে সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ এবং চৌচল্লিশ, ঠিক আছে?
চৌচল্লিশ
চল্লিশ, বিয়াল্লিশ এবং চৌচল্লিশ সাইজ দেওয়া যাবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু। এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, নিচে হচ্ছে যেরকম কাজ।
ব্ল্যাক ব্ল্যাকের ভিতরে
আচ্ছা, একটু ব্লু আছে না, ব্ল্যাক না আসলে ব্লু টাইপের, ঠিক আছে। সো হোলসেল নিতে চাইলে প্রাইসটা ভিডিওতে যেই প্রাইস বলেছি তার চাইতে কমে নিতে পারবেন। তারপরেও কিন্তু এগুলো এগারোশো টাকায় টু পিস পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আপনারা হাত দিয়ে ধরলে বুঝবেন, এগুলো কিন্তু আরো বেশি প্রাইসে সেল করা হয়। এটা দেখেন, ওকে, ঠিক আছে, প্রত্যেকটার হাতায় এবং গলায় নিচে কাজ আছে। এটা হচ্ছে পাজামাটা। ড্রেসগুলো হচ্ছে ভিউয়ার্স এসি কটন ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে, এসি কটন ফ্যাব্রিক্সের মধ্যে। ওকে, এটা হচ্ছে পাজামা, এটা দেখেন। ওকে, ঠিক আছে, এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন, এটা হচ্ছে নিচের অংশটা। কালারটা খুব সুন্দর, একদম টোটাল ডিফারেন্ট একটা কালার। আমি আবারও বডি এবং হচ্ছে প্রাইসটা ক্লিয়ার করে দিব। এটার বডিটা হবে আপনার চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, আর প্রাইস হবে এগারোশো টাকা খুচরা প্রাইস টু পিসের। আপনারা যদি হচ্ছে বিজনেসের জন্য নিতে চান তাহলে আলাদাভাবে কথা বলে নেবেন। এই যে দেখেন, এখানে কিন্তু সুতোর কাজ করা, আপনার সিকোয়েন্স বসানো আছে। এটা দেখেন, এটা আরেকটা কালেকশন, খুবই চমৎকার কিন্তু ড্রেসগুলো মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা। তো টু পিসের কালেকশন এই পর্যন্তই ছিল। ম্যাচিং কর্নার থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু।